হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর বাংলা 4 নম্বর school mission girls urban junior basic school এবং BT road gov sponsored high school সমাধান করব। 1 নম্বর কবিতার পরের লাইন দুটি লেখো। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। 2 নম্বর অর্থ লেখো। নাম্বার ক নৃত্য, নৃত্য মানে নাচ। নাম্বার খ বাদল, বাদল মানে বৃষ্টি। নাম্বার গ যৌতুক, যৌতুক মানে বিয়ের উপহার বা পণ। নাম্বার ঘ শুশ্রূষা, শুশ্রূষা মানে সেবা যত্ন। নাম্বার ঙ নাওয়া, নাওয়া মানে স্নান করা। নাম্বার চ ব্রিজ, ব্রিজ মানে সেতু। নাম্বার ছ চাঁদি, চাঁদি মানে রূপো। নাম্বার বর্গের জ রশ্মি, রশ্মি মানে কিরণ। 3 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক তাড়াতাড়ি ধীরে ধীরে।
নাম্বার খ, জ্বালানো, জ্বালানো নয় বা নেভানো। নাম্বার গ, চলা, অচলা বা থামা। নাম্বার ঘ, লম্বা, খাটো। নাম্বার ঙ, তফাত, একই। নাম্বার চ, অধর্ম, ধর্ম। নাম্বার ছ, পশ্চিম, পূর্ব। নাম্বার বর্গের জ, কল্পনা, বাস্তব। 4 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, অবদান। আমার পড়াশোনার ক্ষেত্রে মায়ের অবদান বেশি। নাম্বার খ, গর্ত। ইঁদুর গর্তে বাস করে। 5 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা। নাম্বার খ, তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন। নাম্বার গ, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। নাম্বার খ, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। নাম্বার ঙ, শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা। নাম্বার চ, ক্যাস্টর অয়েলের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল। নাম্বার ছ, শুক্লপক্ষের চন্দ্র সবে অস্ত গেছে। নাম্বার বর্গের জ, পদ্মার ধারে ছোট ছোট ঝাউ গাছের জঙ্গল। নাম্বার ঝ, টাট্টু হলো বাচ্চা ঘোড়া। 6 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিক ও ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, ভোরবেলার পরিবেশটি ভারী মধুর।
নাম্বার খ, দূর পাহাড়ে ছুটে যাব হরিণছানার কাছে। নাম্বার গ, দার্জিলিংয়ের পথে বনের শোভা বড় চমৎকার। নাম্বার ঘ, অট্টালিকার ঘুলঘুলিতে চড়াই পাখির বাসা। নাম্বার ঙ, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। নাম্বার চ, কৃষক মাঠে ফসল ফলায়। নাম্বার ছ, পুষ্প ফুলকে বলা হয়। নাম্বার বর্গের জ, সোতা ছোট জলাশয়। নাম্বার ঝ, নাগরা এক ধরনের জুতো। নাম্বার ইঙ, কুম্ভীরা একটি জঙ্গল। 7 নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, উদ্ধব মণ্ডলের কন্যার নাম কি? উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী। নাম্বার খ, হাঁড়ি বাজিয়ে কেন গান গাইছে? হাঁড়ি বাজিয়ে গান গাইছে অন্ধ বেনি। নাম্বার গ, দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশনের নাম কি? দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশনের নাম ঘুম। নাম্বার ঘ, বেড়ালের নজর তবু কোথায় থাকে? বেড়ালের নজর তবু রান্নাঘরের মাছে থাকে। 8 নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, ওষুধের বাক্সটি কোথায় ছিল? ওষুধের বাক্সটি পালকির ছাদে ছিল। সেটি কি দিয়ে বাঁধা ছিল? সেটি দড়ি দিয়ে বাঁধা ছিল। নাম্বার খ, রোজ সকালে কারা কুস্তি করে? রোজ সকালে শক্তু সিং দন্তস্বয় হস্যি অনুস্বার সিং ও আক্রম মিশ্র কুস্তি করে। নাম্বার গ, মেঘের মুলুক বলতে লেখক কোন জায়গার কথা বলেছেন? মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন। লেখকের নাম কি? লেখকের নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নাম্বার ঘ, ছুটি কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম লেখো। ছুটি কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম দিঘি ও নদী। নাম্বার ঙ, কোন লগ্নে নিস্তারিণীর বিবাহ? গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ। বরের নাম? নাম্বার চ, বিশ্বম্ভরবাবু কোন তিনজনের শুশ্রূষা করেছিলেন? শম্ভু যে তিনজনের পালকির ভাঙা ডান্ডা দিয়ে আঘাত করেছিল বিশ্বম্ভরবাবু সেই তিনজনের শুশ্রূষা করেছিলেন। নাম্বার 6, শব্দকল্পদ্রুম কবিতাটির লেখককে? শব্দ কল্প দ্রুম কবিতাটির লেখক, কবিতাটির তো লেখক হয় না, কবিতাটির কবি সুকুমার রায়। ফুল ফোটার শব্দ কেমন? ফুল ফোটার শব্দ পটকার মতো। নাম্বার বর্গের জ, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? নোনা পাথরে দু এক চাটন দিয়ে জন্তুরা শরীরে নুনের চাহিদা মেটায়। 9 নম্বর, তোমার প্রিয় একটি উৎসব সম্পর্কে 4 লাইন লেখো। আমার প্রিয় উৎসব দুর্গাপূজা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। শরৎকালে এই উৎসব হয় বলে একে শারদীয়া দুর্গাপূজা বলে। আশ্বিন মাসে এই পূজা অনুষ্ঠিত হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 5 দিন ধরে পূজা চলে। এই সময় আমরা নতুন জামাকাপড় পরি, প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখে বেড়াই। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।